অনর্গল ইংরেজিতে কথা বলতে প্রশ্ন এবং উত্তরগুলো শিখে রাখুন তুমি কতবার ব্যায়াম করো হাউ অফটেন ডো ইউ এক্সারসাইজ হাউ অফটেন ডো ইউ এক্সারসাইজ আমি প্রতিদিন ব্যায়াম করি আই এক্সারসাইজ এভরিডে আই এক্সারসাইজ এভরিডে তুমি কি সেটা আবার বলতে পারবে ক্যান ইউ রিপিট দ্যাট প্লিজ ক্যান ইউ রিপিট দ্যাট প্লিজ অবশ্যই আমি আবার বলছি শিওর আই উইল সে ইট অ্যাগেন শিওর আই উইল সে ইট অ্যাগেন তোমার বাড়ি কোথায় হায়ার ইজ ইউর হোম টাউন হয়ার ইজ ইউর হোম টাউন আমার বাড়ি রাজশাহীতে মাই হোম টাউন ইজ ইন রাজশাহী মাই হোম টাউন ইজ ইন রাজশাহী অবসর সময় তুমি কী করতে পছন্দ করো হোয়াট ডো ইউ লাইক টু ডুই ইন ইউর ফ্রি টাইম ইউ লাইক টু ইন ইউর ফ্রি টাইম আমি গান শুনতে পছন্দ করি আই লাইক টু লিসেন টু মিউজিক আই লাইক টু লিসেন টু মিউজিক তুমি এখানে কতদিন থাকবে হাউ লং উইল ইউ স্টে হিয়ার হাউ লং উইল ইউ স্টে হিয়ার আমি এখানে এক সপ্তাহ থাকব আই উইল স্টে হিয়ার ফর এ উইক আই উইল স্টে হিয়ার ফর এ উইক তুমি কি চা পছন্দ করো নাকি কফি ডো ইউ প্রিফার টি অর কফি ডো ইউ প্রিফার টি অর কফি আমি কফি পছন্দ করি আই প্রিফার কফি আই প্রিফার কফি তোমার প্রিয় ঘোরার জায়গা কোনটি হোয়াট ইজ ইউর ফেভারিট প্লেস টু ভিজিট হোয়াট ইজ ইউর ফেভারিট প্লেস টু ভিজিট আমার প্রিয় জায়গা সমুদ্র সৈকত মাই ফেভারিট প্লেস ইজ দ্য বিচ মাই ফেভারিট প্লেস ইজ দ্য বিচ কালকের আবহাওয়া কেমন ছিল হাউ ওয়াজ দ্য ওয়েদার ইস্টারডে হাউ ওয়াজ দ্য ওয়েদার ইস্টারডে আবহাওয়া রুদ্রজ্বল উষ্ণ ছিল দ্য ওয়েদার ওয়াজ সানি অ্যান্ড ওয়ার্ম দ্য ওয়েদার ওয়াজ সানি অ্যান্ড ওয়ার্ম তোমার কি কোনো পোষা প্রাণী আছে ডো ইউ হ্যাভ এনি প্যাটস ডু ইউ হ্যাভ এনি প্যাটস হ্যাঁ আমার একটা বিড়াল আছে ইয়েস আই হ্যাভ এ ক্যাট ইয়েস আই হ্যাভ এ ক্যাট তুমি সাধারণত কখন ঘুম থেকে উঠাও হোয়াট টাইম ডো ইউ ইউজালি ওয়াক আপ হোয়াট টাইম ডু ইউ ইউজালি ওয়াক আপ আমি সাধারণত সকাল সাতটায় ঘুম থেকে উঠি আই ইউজ আলি ওয়াক আপ অ্যাট সেভেন আই এম আই ইউজালি ওয়াক আপ অ্যাট সেভেন আই এম ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি